এই যে একটা টাল কবুতর, হ্যাঁ, এই যে দেখেন একটা টাল মাদি কবুতর। তো এই মাদিটার বয়স হচ্ছে 15 বছরের মতো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই কবুতরটার সাথে জোড়া, এইটাও কিন্তু টাল, হ্যাঁ, এই কবুতরটাও টাল, এটার বয়স 15 বছরের মতো। এটার কিছু বেশি হবে কিন্তু এক্সাক্ট এটা আসলে বলা যাচ্ছে না। তো এই দুইটা কালদমের বয়স মনে করেন আপনার 16 বছর বয়স, হ্যাঁ, একই ডিমের একই ঘরের বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা সাইজ দেখেন, আগে কবুতরের সাইজ কত বড় ছিল দেখছেন। আমরা এই কবুতরগুলাকে মনে করেন এইটা ওইটার সাথে জোড়া দিয়া জোড়া দিয়া কবুতরগুলা সাইজ করে ফেলছি, ছোট বাটুল বাটুল কবুতর বানায় ফেলছি। এইটার ফ্লাইং অনেক বেশি, আর এখন আসলে বাজ অনেক কবুতর ধরতেছে, এই কারণে এই কবুতরটার মনে করেন পাখা কেটে রাখছে, যে অনেক পুরনো একটা কবুতর, যেভাবে হোক এই কবুতরটাকে সুস্থ রাখবে, ঠিক আছে। এই কবুতরটাকে দেখে যে কেউ মনে করবে এটা একদম ইয়ং একটা কবুতর, কিন্তু এই কবুতরটার বয়স 17 বছর, ভাবা যায়। এবং এখনো কি বাচ্চা করে না? এখনো ডিম বাচ্চা করতেছে। সবচাইতে মজার কথা হচ্ছে এখনো সে খুব সুন্দর ডিম বাচ্চা করতেছে, ওকে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, এই 17 বছরের এই কবুতর এবার পাল্লায় পাঠানো হবে ভাই। 17 বছরের কবুতর পাল্লা দিবে, আল্লাহ জানে কি হবে, আমার জানা নাই ভাই। আমরা কবুতরের পায়ের মধ্যে যে রিংগুলা পরাই, এগুলো আমাদের কিন্তু শব্দ শুনতে খুবই ভালো লাগে, কিন্তু ভাই কবুতরের কিন্তু খুব কষ্ট হয়। এইভাবে কবুতরকে ভাই আপনারা কষ্ট দিয়েন না। এই যে দেখছেন বেগুনি কালারের পা, একদম ডিপ বেগুনি, একদম ডিপ বেগুনি কালার। তো এই হচ্ছে আপনাদের সামনে 22 বছর বয়সী একটা কবুতর, ঠিক আছে। এখন এই কবুতরটা আরো কয় বছর বাঁচবে, আল্লাহ কতদিন হায়াত লেখা রাখছে এটা আল্লাহ ভালো জানে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদেরকে টোটাল 6টা কবুতর দেখাবো, একটা বাসার 6টা কবুতর। এই 6টা কবুতরের মধ্যে সবচাইতে অল্প বয়স্ক কবুতর যেটা, সেই কবুতরটার বয়স হচ্ছে আপনার 16 বছরের মতো, সবচাইতে অল্প বয়স্ক। আর এরপরে আছে হচ্ছে আপনার 17 বছর, সরি অল্প বয়স্ক কবুতর হচ্ছে 15 বছর, অল্প বয়স্ক কবুতর হচ্ছে 15 বছর বয়সী কবুতর আছে হচ্ছে দুইটা, তারপরে আছে হচ্ছে 16 বছর, তারপরে 17 বছর, লাস্টে আছে 22 বছরের মতো বয়স হবে একটা কবুতরের, ঠিক আছে। তো এই কবুতরগুলো আপনাদেরকে দেখাই আমি আস্তে আস্তে। এই যে দেখেন কবুতরগুলো। তো প্রথমে শুরু করতেছি হচ্ছে এই যে মাদিটা দিয়ে, এই যে একটা টাল কবুতর, হ্যাঁ, এই যে দেখেন একটা টাল মাদি কবুতর। তো এই মাদিটার বয়স হচ্ছে 15 বছরের মতো, ঠিক আছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে ও এখনো ডিম পারে, এখনো ওর বাচ্চা হয়, হ্যাঁ। এই যে একটা কবুতর, একটা মাদি কবুতর, এত বছর পর্যন্ত কিভাবে আসলে ও বাচ্চা করে এটা আসলে আমার জানা নাই। তো কবুতর আসলে ছেড়ে পারলে যে জিনিসটা সুবিধাটা পাওয়া যায়, এই কারণে হয়তো এখনো বাচ্চা পারে। তো এই ছিল হচ্ছে 16 বছর আর 15 বছর আগে কবুতর ছিল হচ্ছে এরকম, হ্যাঁ। আচ্ছা, তারপরে আসি হচ্ছে এইটার সাথে যে কবুতরটা জোড়া, ওই কবুতরটা দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই কবুতরটার সাথে জোড়া, এইটাও কিন্তু টাল। হ্যাঁ, এই কবুতরটাও টাল, এটার বয়স 15 বছরের মতো, এটার কিছু বেশি হবে কিন্তু এক্সাক্ট এটা আসলে বলা যাচ্ছে না, তো এই কারণে আমরা এটাকে 15 বছরই ধরে নিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে 15 বছরের একটা কবুতর। ওকে, এই গেল হচ্ছে দুইটা, এই দুইটা কিন্তু জোড়া, এই দুইটার এখনো বাচ্চা হয় এবং এই উনার বাসায় এই দুইটা কবুতরের অগণিত বাচ্চা আছে। কিন্তু এই যে পায়ের মধ্যে যে এই টাইপের রিং গুলা আমরা অনেক সময় খুব শখ করে পরাই এগুলা, তো আমরা কবুতরের পায়ের মধ্যে যে এই রিং গুলা পরাই এগুলো আমাদের কিন্তু শব্দ শুনতে খুবই ভালো লাগে, কিন্তু ভাই কবুতরের কিন্তু খুব কষ্ট হয়। এইভাবে কবুতরকে ভাই আপনারা কষ্ট দিয়েন না। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে দুইটা কালদম কবুতর, ঠিক আছে? আপনার আগে সাইজটা দেখেন কালদম কবুতরের। এগুলার বয়স হচ্ছে আপনার 16 বছরের মতো, ঠিক আছে? এই দুইটা কালদম একই ঘরের একই ডিমের বাচ্চা, বিশাল বড় সাইজ। আপনারা দেখেন যে পাশে কবুতর গুলাকে কত ছোট লাগে দেখ। তো এখন তো আমরা কালদম কবুতর গুলো আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো এই দুইটা কালদমের বয়স মনে করেন আপনার 16 বছর বয়স, হ্যাঁ, একই ডিমের একই ঘরের বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা সাইজ দেখেন, আগে কবুতরের সাইজ কত বড় ছিল দেখছেন। আমরা এই কবুতর গুলাকে মনে করেন এইটা ওইটার সাথে জোড়া দিয়া জোড়া দিয়া কবুতর গুলা সাইজ করে ফেলছি, ছোট বাটুল বাটুল কবুতর বানায় ফেলছি। কবুতর কিন্তু ভাই আগে এরকম বাটুল বাটুল সাইজের কবুতর ছিল না, ঠিক আছে? কত সুন্দর সাইজ ছিল দেখছেন। আচ্ছা, এখন আপনাদেরকে একটু ধইরা দেখাই কবুতরটা। এই যে দেখেন মোগেম্বো সাইজ, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন কত বড় সাইজের কবুতর। চোখটা দেখেন একটু সাদা টাইপেরই চোখ, যেহেতু কবুতরগুলো এখন আর উড়ে না বা উড়তে পারে না। উড়তে পারে ঠিক আছে, কিন্তু কবুতরগুলোকে ওইভাবে আসলে উড়ানো হয় না। মাদি কবুতরটা অনেক ভালো ওড়ে, মাদি কবুতরটা দেখাই আসেন আপনাদেরকে। হ্যাঁ, এটার ফ্লাইং অনেক বেশি, আর এখন আসলে বাজ অনেক কবুতর ধরতেছে, এই কারণে এই কবুতরটার মনে করেন পাখা কেটে রাখছে, যে অনেক পুরনো একটা কবুতর, যেভাবে হোক এই কবুতরটাকে সুস্থ রাখবে, এই কারণে মনে করেন পাখা কেটে রাখছে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে আপনার 16 বছর বয়সী। এবার আসতেছি হচ্ছে 17 বছর বয়সী একটা কবুতরের দিকে। তো এই কবুতরটার বয়স কোনোভাবেই আসলে বোঝা যায় না, ঠিক আছে? কিন্তু এই কবুতরটা নিজেই পালা হইতেছে 17 বছর মতো বয়স ধরে, 17 বছর ধরে সময় ধরে, ঠিক আছে? এই কবুতরটাকে দেখে যে কেউ মনে করবে এটা একদম ইয়ং একটা কবুতর, কিন্তু এই কবুতরটার বয়স 17 বছর, ভাবা যায়? এবং এখনো কি বাচ্চা করে না? এখনো ডিম বাচ্চা করতেছে। সবচাইতে মজার কথা হচ্ছে এখনো সে খুব সুন্দর ডিম বাচ্চা করতেছে। ওকে, এটা উড়ে ভাই,
হ্যাঁ ভাই, পালা যাবে।
আর সবচেয়ে মজার কথা কি জানেন, এই 17 বছরের এই কবুতর এবার পাল্লায় পাঠানো হবে ভাই। 17 বছরের কবুতর পাল্লা দিবে, আল্লাহ জানে কি হবে, আমার জানা নাই ভাই। আচ্ছা, এরপরে আসতেছি হচ্ছে যেটা হচ্ছে সবচাইতে বড় আকর্ষণ, সেটা হচ্ছে 22 বছরের একটা কবুতর। এই হচ্ছে কবুতরটা। হ্যাঁ, এটা কিন্তু ভাই গিরিবাজ কবুতর না, এটা হচ্ছে একটা গোল্লা কবুতর। ওকে, এটা হচ্ছে একটা গোল্লা কবুতর এবং কবুতরটা এখন আর উঠতে পারে না, কিন্তু আপনার বাকি সবকিছু ঠিকই আছে। এবং এই কবুতরটাও কিন্তু সাইজে খুব একটা ছোট না। আমি আপনাকে এই খাঁচা ছেড়ে দেখাই। এই যে দেখেন, আমি নিচে আইনা ছাড়লাম, ঠিক আছে। ওর বয়স 22 বছর, কিন্তু এখনো ইয়ং ইয়ং নর ওর সাথে আসলে পারে না। সাইজটা দেখেন। আর আগে আর একটা জিনিস কি, যেগুলা ভালো কবুতর, অনেক পুরনো কবুতর, এগুলার পা কিন্তু ছিল হচ্ছে একদম ডিপ বেগুনি। এটা সবচাইতে বড় প্রমাণ হচ্ছে এই কবুতরটা। আমি এই কবুতরটার পাটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কবুতরটার পা দেখেন, একদম ডিপ বেগুনি কালার, দেখছেন, একদম গাঢ় বেগুনি কালার। আমি আসলে সবসময় একটা কথা বলি যে বেগুনি কালারের কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা, বেগুনি পায়ের কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। এই যে দেখছেন বেগুনি কালারের পা, একদম ডিপ বেগুনি, একদম ডিপ বেগুনি কালার। তো এই হচ্ছে আপনাদের সামনে 22 বছর বয়সী একটা কবুতর, ঠিক আছে। এখন এই কবুতরটা আরো কয় বছর বাঁচবে, আল্লাহ কতদিন হায়াত লেখা রাখছে এটা আল্লাহ ভালো জানে, কিন্তু এখন পর্যন্ত যে বেঁচে আছে এটা একটা বিস্ময়। হ্যাঁ, ঠোঁটের মধ্যে খুব যে ঠুল্লুরি উঠছে তা না, হালকা পাতলা ঠুল্লুরি উঠছে এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।